রাজনীতির ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহারের বিষয়ে বাংলায় একটা কথা আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। কিন্তু এই ধারণা বদলে দেওয়া একমাত্র বিজেপির পক্ষেই সম্ভব। সম্ভব এই জন্য যেহেতু বিজেপি একটা সর্বভারতীয় দল এবং দেশের অনেকগুলো রাজ্য তারা চালাচ্ছে এবং সেই সব রাজ্যগুলোর সার্বিক পরিস্থিতিও দেশের অন্যান্য রাজ্যের তুলনায় অনেক ভালো। সেখানে তুষ্টিকরণ কিংবা দুর্নীতির কোনো নজির নেই। দলের প্রধান একজন বিশ্ববরেণ্য নেতা শ্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ ধারে ভারে খাতায় কলমে বিজেপি দেশের অন্য সব রাজনৈতিক দলগুলোর কাছে ধরা ছোঁয়ার বাইরে। সুতরাং পশ্চিমবাংলার মাটিতেও বিজয় পতাকা ওড়ানোর যথেষ্ট সুযোগ সম্ভাবনা কিন্তু বিজেপির সামনে রয়েছে। পরিবর্তিত পরিস্থিতির সুযোগকে কাজে লাগাতে পারলে আজকের বাংলা আগামী দিনে সারা দেশের মধ্যে বিজেপির অন্যতম শক্ত ঘাঁটি হয়ে উঠতে পারে। 2026-এর নির্বাচন তারই সূচনা হতে চলেছে। নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল চতুর্বর্ণে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। কিন্তু সাধারণ মানুষের রাজনীতি বিষয়ক চিরাচরিত ধারণা বদলাতে বঙ্গ বিজেপিকে দলের পরিকল্পনায় পূর্ণ স্বচ্ছতা আনতে হবে। ধর্ম ঐক্যের ডাক দেওয়ার মধ্যে যেমন একটা অভিনবত্ব রয়েছে, কিন্তু সেটাকে ফুলফিল করার জন্য সেই পর্যায়ের কোনো ব্যক্তিকেই মুখ্যমন্ত্রী হিসেবে এখন থেকেই প্রজেক্ট করা উচিত। দলের প্রচারে যার উপস্থিতি থাকার প্রয়োজন। মানুষের কাছে ধর্ম ঐক্যের ডাক দেওয়ার পরিকল্পনা কিন্তু তবেই কাজে আসবে, অন্যথায় অভিনব এই পরিকল্পনাটাকে অসম্পূর্ণ বলেই মনে হবে এবং সাধারণ মানুষও ধর্ম ঐক্যের বিষয়টাকে উপেক্ষাই করবে। ধর্ম ঐক্যের আহ্বানের নেতৃত্বে ধর্মীয় মিশনের সঙ্গে যুক্ত ব্যক্তি একমাত্র উপযুক্ত হতে পারেন, যেটা মানুষের কাছে সহজে গ্রহণযোগ্য হয়ে উঠবে এবং বিরোধী দলগুলোর দিক থেকেও আক্রমণমুখী বিরূপ প্রতিক্রিয়া কিছুটা অন্তত বন্ধ হবে। অর্থাৎ বিজেপিকে সঠিক পরিকল্পনায় এগোতে হবে। 2021-এ অনেক সাড়া জাগিয়েও বিজেপিকে কিন্তু হারতে হয়েছিল এই কারণেই।
তৃণমূল যেহেতু একটা আঞ্চলিক দল, সেই হেতু তাদের কিছু বাড়তি সুবিধা আছে। প্রথমত, আঞ্চলিক দলগুলোর নিচু স্তরে সংগঠন অনেক বেশি মজবুত হয়ে থাকে। এক সময় বাম দলগুলোরও অত্যন্ত মজবুত সংগঠন ছিল, যে কারণে তাদের হারানো প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। কিন্তু পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক দূরদর্শিতায় বাংলার রাজনৈতিক সিনারিওটাকেই সম্পূর্ণ বদলে দিতে পেরেছিলেন বলেই বামেদের হারানো সম্ভব হয়েছিল। কিন্তু বঙ্গ বিজেপি দল হিসেবে মানুষের কাছে পৌঁছালেও মা মাটির কাছে এখনও অধরাই থেকে গেছে। সুতরাং 26-এর নির্বাচন এখনও পর্যন্ত বিজেপির কাছে হাফ চান্স বলা যেতে পারে। সুযোগটাকে তালুবন্দি করা তাদের কাছে এখনও অনেক দূর। ধন্যবাদ।